আসসালামু আলাইকুম এভরিওয়ান। প্রতিনিয়ত যতই বেশি ব্রডব্যান্ড নেটওয়ার্ক কিংবা ইন্টারনেট বাড়ুক না কেন, আমাদের কিন্তু মেগাবাইট প্রয়োজন হয়। কেননা আমরা ঘর থেকে যখন বাইর হই তখন কিন্তু সিম কোম্পানি বা আমাদের যে ইন্টারনেট সেবা। আসসালামু আলাইকুম এভরিওয়ান। যতই বেশি ব্রডব্যান্ড ইন্টারনেট কানেকশন কিংবা ওয়াইফাই বাড়ুক না কেন, আমরা কিন্তু মেগাবাইট বা এমবি বা যেই সিম কোম্পানি তাদের কাছে কিন্তু নির্ভর থাকাই লাগে। কারণ আমরা ঘরের বাইরে যখন যাই তখন কিন্তু আমরা প্রতিনিয়ত আমাদের ফোনটাকে ঘাটাঘাটি করি কিংবা আমরা ইন্টারনেট ব্রাউজিং করি, তো ওইখানে কিন্তু আমরা ব্রডব্যান্ড কানেকশন পাই না। তো সেই জন্য Airtel কোম্পানি কিন্তু বর্তমানে বাংলাদেশের মধ্যে সবচেয়ে জনপ্রিয় এবং তারা সবচেয়ে বেশি অফার মূলত শেয়ার করে। আজকের এই ভিডিওতে বন্ধুরা আমি দেখাবো কিভাবে আপনারা প্রায় 25 জিবি ইন্টারনেট আপনারা ফ্রিতে পাবেন। আমি বলতেছি না যে একদম সম্পূর্ণ ফ্রিতে 25 জিবি পাবেন, এটা কিন্তু না, মানে একদম সম্পূর্ণ ফ্রিতে আপনি 25 জিবি পাবেন না, কিন্তু আপনি চাইলে 25 জিবি ফ্রিতে পেতে পারেন। কিভাবে পাবেন, কোন সিস্টেমে পাবেন, আপনারা যারা ইন্টারনেট কিনেন বিকাশ কিংবা নগদ থেকে, তারা কিভাবে মূলত প্রতারিত হচ্ছেন, চলুন এই বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করে নেই। এবং আপনারা কোন জায়গা থেকে এমবি বা ইন্টারনেট কিনলে আপনারা হিউজ পরিমাণে একটা ফ্যাসিলিটিস পেতে পারেন। I mean বন্ধুরা, যারা Airtel এর ইউজার আছেন তারা কিন্তু অনেকে বিশাল একটা চমক থাকবে আজকের এই ভিডিওতে। বন্ধুরা আমি প্রথমত আপনাদেরকে এই যে আমার পাশেই মূলত স্ক্রিন রেকর্ডটা দিয়ে দিচ্ছি। দেখেন প্রত্যেকটা যতগুলো অপারেটর আছে আমাদের বাংলাদেশের সিম অপারেটর, প্রত্যেকটা অপারেটর কিন্তু নিজস্ব একটা অ্যাপ্লিকেশন আছে। তার মধ্যে গ্রামীণ ফোন বা জিপি ইন্টারনেট যেটা, সেটা কিন্তু সবচেয়ে দামি এবং তাদের বর্তমান কোয়ালিটি একদম একদম বাজে। আর যে ওয়াইফাই ইয়ে আছে আমাদের কি বলে Airtel আছে, Airtel কিন্তু আমাদেরকে সবচেয়ে রিজনেবল প্রাইসের ভিতরে ওয়াইফাই বা কিংবা আরে সরি ইন্টারনেট কিংবা মিনিট আমাদেরকে তারা অফার করতেছে এবং সবচেয়ে ভালো কোয়ালিটির সেবা কিন্তু তারা আমাদেরকে বর্তমানে দিচ্ছে আমার কাছে মনে হচ্ছে। কিন্তু দেশের বিভিন্ন জায়গায় এখনও কিন্তু Airtel ওইরকম জনপ্রিয়তা অর্জন করতে পারে নাই, বাট আমাদের এলাকায় Airtel ছাড়া কেউ কোনো কথাই শোনে না। আমি সরাসরি বন্ধুরা এখানে এই যে পাশে কিন্তু স্ক্রিন রেকর্ডটা দিয়ে দিচ্ছি। এখন সরাসরি এই যে বিকাশ অ্যাপ্লিকেশনটা আছে, আমি বিকাশ অ্যাপ্লিকেশনটার মধ্যে এসে এখানে আমার পাসওয়ার্ডটা আমি দিলাম। পাসওয়ার্ডটা দেওয়ার পর বন্ধুরা এখান থেকে এই যে মোবাইল রিচার্জের মধ্যে গিয়ে এই যে যে কোনো একটা Airtel সিম আমি এখান থেকে সিলেক্ট করলাম। এরপর বন্ধুরা যদি ইন্টারনেটের মধ্যে ক্লিক করি তাহলে একটু নিচের দিকেও যদি যাই তাহলে আপনাদেরকে আমি দেখাই, এই যে এখানে দেখতে পাচ্ছেন 25 জিবি ইন্টারনেট, এটা 30 দিনের জন্য, ঠিক আছে। এই যে 30 দিনের জন্য 25 জিবি ইন্টারনেট, এটার প্রাইস দিচ্ছে বিকাশ থেকে সরাসরি কত টাকা দেখেন, 497 টাকা। একটু অনুগ্রহ করে মেহরবানি করে ভিডিওটা খুবই কেয়ারফুলি একটু খেয়াল করেন। এই যে দেখতে পাচ্ছেন 25 GB, only 25 GB internet. এ হইচই সাবস্ক্রিপশন এগুলার আমাদের কোনো প্রয়োজন নাই, আমরা যারা ইন্টারনেট কিনি তাদের হইচইয়ের কোনো প্রশ্নই আসে না। তো এখানে কি এই যে 25 জিবি 497 টাকা। এখন দেখেন আমি সম্পূর্ণ ফ্রিতে এই টাকাটা দিয়ে আপনাদেরকে 25 জিবি প্লাস আরও 25 জিবি সম্পূর্ণ ফ্রিতে আপনারা কিভাবে নেবেন সেটা মূলত এখন আপনাদেরকে দেখাবো। আমি ভিডিও শুরুতেই বলছি ভাই, সম্পূর্ণ ফ্রিতে 25 জিবি কিন্তু পাওয়া যাবে না। আপনি একটার টাকা দিয়ে যদি আরেকটা বাই করতে পারেন তাহলে কিন্তু আপনি অবশ্যই বিশাল বড় একটা বোনাস পাবেন। এখন দেখুন এই যে তাদের যে Airtel যে ইয়েটা আছে, মানে Airtel এর এই যে দেখতে পাচ্ছেন Airtel এর তাদের অফিসিয়াল যেই অ্যাপ্লিকেশনটা আছে, এই অ্যাপ্লিকেশনের ভিতরে আমরা যদি এখন ইন্টারনেটের মধ্যে ক্লিক করে একটু ঘাঁটাঘাঁটি করি, আপনারা অনেকে কিন্তু এই Airtel অ্যাপ্লিকেশন থেকে কোনো কিছু বাই করেন না। সো আমি আপনাদেরকে অনুরোধ করব তাদের অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন, এখানে অ্যাকাউন্ট খুলবেন, কীভাবে অ্যাকাউন্ট খোলে, কীভাবে অ্যাকাউন্ট করে, এগুলো আপনারা আশা করি সবাই জানেন, এগুলো নতুন করে দেখানোর কিছু নাই। বাট আপনারা যারা সরাসরি বিকাশ কিংবা নগদ থেকে মূলত মোবাইল রিচার্জ করেন, আপনারা কিন্তু অনেকে বড় একটা লস করেন, যেটা আপনারা নিজেরা কিন্তু ভাবতেও পারেন না। এখন দেখেন এই একই টাকা দিয়ে আমরা এখন এই যে দেখতে পাচ্ছেন এই যে 497 টাকা দিয়ে এই যে দেখতে পাচ্ছেন এখানে 50 জিবি কিন্তু আমরা এখান থেকে পাচ্ছি। Can you believe this? মানে ভাই 100% দুই নম্বরে 100% আপনার এখানে প্রফিট, সম্পূর্ণ মানে সম্পূর্ণ ফ্রিতে ধরতে গেলে আপনি এখান থেকে 25 জিবির মতো পাচ্ছেন। যেই ইন্টারনেটটা সরাসরি আপনি বিকাশ থেকে কেনেন, নগদ থেকে কেনেন, মাত্র 25 জিবি 497 টাকা। ঠিক সেম ইন্টারনেটটা যদি Airtel অ্যাপ্লিকেশন থেকে কেনেন তাহলে আপনি এটা দ্বিগুণ পাচ্ছেন, 50 জিবি 497 টাকা। মানে আপনার 100-এ 100% প্রফিট হচ্ছে। আপনি যদি 25 জিবি কেনেন তাহলে আপনি 25 জিবি সম্পূর্ণ ফ্রিতে আপনাদেরকে দিচ্ছি। ভাই যদি এখানে ডিস্টেন্সটা 5 জিবি বা 10 জিবির হতো তাহলে এটা নিয়ে আমি ভিডিও বানাইতাম না, কিন্তু দেখেন 25 জিবি কিনলে 25 জিবির মতো আপনি বোনাস পাইতেছেন, মানে 100% বোনাস সম্পূর্ণ মানে ফ্রিতেই ধরতে গেলে 25 জিবি আমাদেরকে দিচ্ছে, কোনো প্রকারের রুল ছাড়া, রেগুলেশন ছাড়া যে প্রতিদিন 1 জিবি করে ব্যবহার করতে পারবেন বা শুধু ফেসবুক ব্যবহার করতে পারবেন বা শুধু ইউটিউব ব্যবহার করতে পারেন, এরকম কোনো রুল ছাড়া Airtel আমাদেরকে কি করছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে সরাসরি 50 জিবি দিচ্ছে মাত্র 497 টাকায়। এখন আপনি চিন্তা করেন, আচ্ছা এখন আমি আপনাদেরকে একটু ঘুরে দেখাই। এখন দেখেন এই যে এইটা একটু দেখেন, মানে আরও মজার টুইস্ট কিন্তু এখন আসতেছে। আপনার এই যে এটা দেখেন, এটা হচ্ছে 25 জিবি প্লাস 300 মিনিট।
25 GB plus 300 minute. যারা মানে মিনিটের প্রয়োজন, মানে মিনিটের প্রয়োজনটা আসলে কাউকে বোঝানো যাবে না। যখন জরুরি ভিত্তিতে কাউকে আপনি অনলাইনে পাবেন না, তখন কিন্তু এক মাস জুড়ে 300 মিনিট কিন্তু আপনারা পাচ্ছেন। এই যে এখানে দেখেন তারা 25 GB plus 300 minute দিচ্ছে মাত্র 397 টাকা। আপনি চিন্তা করেন, ওই যে বিকাশ থেকে 25 জিবি যেই টাকা দিয়ে কিনবেন ওই টাকার চাইতে 100 টাকা কম, প্লাস আপনি এখান থেকে 300 মিনিট সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছেন। এর চাইতে বড় অফার আপনারা কি পেতে চান বলেন? মানে এখানে 100, মানে আমার টাইটেল অনুযায়ী যদি আমি এখন ধরি 300 মিনিট প্লাস 100 টাকা সম্পূর্ণ ফ্রিতে আপনারা পাচ্ছেন। যদি আপনার ইন্টারনেটের প্রয়োজন হয় বিকাশ নগদ থেকে না কিনে আপনারা অবশ্যই প্রত্যেকটা অপারেটরের যে অ্যাপ্লিকেশন আছে ওই অ্যাপ্লিকেশনগুলো ফলো করেন। এই অ্যাপ্লিকেশনগুলো যদি ফলো করে আপনার ইন্টারনেট কিংবা মেগাবাইটগুলো কেনেন, তাহলে আপনি কি হবে, অনেকই বেশি আপনি লাভবান হবেন, অনেক বেশি লাভবান হবেন। আর যদি বিকাশ নগদ থেকে কেনেন তাহলে তো আমি আপনাদেরকে দেখালাম এই বড় আইকলা বাস খাবেন, এর চেয়ে আর বেশি কিছু না। কেননা তারা আমাদেরকে প্রতিনিয়ত কি পরিমাণ প্রতারিত করছে, কি পরিমাণ বাস দিচ্ছে, এটা আপনারা দেখতে পাচ্ছেন। আসলে বিকাশ নগদ হয়তো আমরা মানে না পারতে ব্যবহার করি, কিন্তু আপনি